ব্যক্তি ভিন্ন আক্রমণকারীরা একই জায়গা দুটো আলাদা পদ্ধতি তো এক অর্থাৎ এপারের হরগোবিন্দ দাস চন্দন দাস ওপারের দীপ্রুচরণ দাস একদম সেম শুধু দিনটা আলাদা সালটা আলাদা স্থানটা আলাদা সময়টা আলাদা নামটা আলাদা মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের এই তীব্র প্রতিবাদ এবং ক্ষোভে তিনি আতঙ্কিত এবং তিনি তার রেজিস্টার গুন্ডা পুলিশকে মেলিয়ে দেওয়ার কাজটা করবেন ঠিক সেই ঘটনাই আজকে ঘটল এবং কালকে পুলিশ যে বক্তব্যটা বারে বারে রেখেছে আপনাদের অনেক চ্যানেল পুলিশের কথা দেখাতে বলতে বাধ্য হয়েছেন তাতে তারা বলেছে যে এই ঘটনার সঙ্গে হরগোবিন্দ দাস চন্দন দাসের মৃত্যুকে লিংক করা হচ্ছে এই ঘটনার সঙ্গে ধুলিয়ান শামসেরগঞ্জের ঘটনাকে যুক্ত করার প্রয়াস নেওয়া হচ্ছে আমি পিচ রাস্তায় বসে হ্যান্ড মাইকে যে যে কথাগুলো বলেছিলাম যে ব্যক্তি ভিন্ন আক্রমণকারীরা একই জায়গা দুটো আলাদা পদ্ধতি কার্য তো এক অর্থাৎ এপারের হরগোবিন্দ দাস চন্দন দাস ওপারের দীপু চরণ দাস একদম সেম শুধু দিনটা আলাদা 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 স্থানটা সময়টা নামটা পশু কাটার তরবারি দিয়ে ওখানে কুপিয়ে কুপিয়ে খুন আর ওখানে মিথ্যা অপবাদ দিয়ে প্রমাণ ছাড়া দোষী সাব্যস্ত করে প্রথমে গণপিটুনি আদমরা করা তারপরে জীবন্ত হিন্দুকে জ্বালিয়ে দেওয়া সেই ঘটনাকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে লাইভ করা একদম পুলিশ আরো বলেছে আমরা তো দলিয়ান শামশেদ ঘটনায় ব্যবস্থা নিয়েছি চার্জশিট দিয়েছি কোর্টে মামলা বিচারাধীন এর সঙ্গে যারা ময়মনসিংহের বাঙালি হিন্দু পুড়িয়ে মারার ঘটনা সম্পৃক্ত করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এটা তো কালকে হুমকি ছিল বিচলিত মুখ্যমন্ত্রী তার সরকার হিন্দুদের ক্রমবর্ধমান রাস্তায় বেরিয়েছে প্রতিবাদে ভয় পাচ্ছিলেন তাই আজকে বর্বরচিতভাবে মারা হয়েছে আমরা ভিডিও দেখে এই পুলিশগুলোর নাম আইডেন্টিফাই করব আমাদের ধারণা এই পুলিশগুলোর মধ্যে একটা বড় অংশ ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ওবিসি কোটায় তৃণমূলের আশীর্বাদ নিয়ে এই আগামী বিগত আট দশ বছরের মধ্যে চাকরি পেয়েছে যে ধরনের মারা যেভাবে লালবাবা মহারাজ সহ গেরুয়া বসন পরা ধুতি পরা পাঞ্জাবি পরা গলায় রুদ্রাক্ষের মালা কারোর জটা কারো মন্দিত মস্তক মস্তক তাদেরকে নিরস্ত্র সাধুগুলোকে যেভাবে পেতা ছিল এতে পরিষ্কার হয়ে গেছে এই লাঠিটা শুধু পুলিশ তার কর্তব্য পালনের জন্য মারছে না যারা এই ঘটনা ঘটাচ্ছেন তাদের মধ্যে অন্য কোন প্রবৃত্তি লুকিয়ে রয়েছে কোনো হিডিং এজেন্ডা রয়েছে